সুখ দুঃখ মিলেই মানুষের জীবন। অতিরিক্ত ব্যয় কমিয়ে সংসার খরচে কিভাবে আয় বাড়ানো যায় সেটাই কিন্তু সবাইকে চেষ্টা করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে কিছুটা পরিমাণ হাঁসের মাংস ভালো করে ক্লিন করে নিয়েছি। আজকে হাঁসের মাংস ভুনা করব আর খিচুড়ি ভুনা করব। অর্থাৎ খিচুড়ি দিয়ে হাঁসের মাংস ভুনা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমাদের অঞ্চলে কিন্তু হাঁসের মাংসের সাথে ছিট রুটিটা বেশি ফেভারিট, সবাই বেশি পছন্দ করে। তো ছিট রুটি আমার বানানোটা একটু বেশি ঝামেলা মনে হয়। আর মাটির চুলাতে আমার মাকে আমি দেখেছি যে ছিট রুটি বানাতে অনেক সুন্দর হয়, কিন্তু আমি সেরকম একটা পারি না। এখানে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, অর্থাৎ মশলাটা আগে প্রথমে একটু কষিয়ে নিলাম, তারপরে এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। আর অপর পাশে চুলাতে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানি দিয়েই আর কি হাঁসের মাংসটা রান্না করব। আর বেশ সময় ধরে এটা কষাবো। হাঁসের মাংসটা একটু বেশি সময় ধরে কষালে কিন্তু অনেক ভালো লাগে। আর মশলাপাতি যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি, এখন শুধু কষাতে হবে। আর আজকের মাংসটা আমি ভুনা ভুনা টাইপের রাখবো। আমি যেদিনই রান্না করি হাঁসের মাংস একটু ভুনা ভুনা টাইপেরই করে রাখি। সংসারে গৃহিণীদের কিন্তু অনেক ম্যানেজ করে চলতে হয়। যেমন একদিন হয়তো ঝাল থাকলো না, কিন্তু কাঁচা ঝালের পরিবর্তে আপনি তরকারি কিভাবে রান্না করবেন, তো সেই ম্যানেজটা কিন্তু আপনাকে করতে হবে। অনেক সময় দেখা যায় যে ঘরে কাঁচামরিচ থাকে না, তো কাঁচামরিচ নাই বলে কি আপনি রান্না বাদ দিয়ে দিবেন, আপনি না খেয়ে থাকবেন? সেটা তো হতে পারে না। কাঁচামরিচের পরিবর্তে আপনি গুঁড়া মরিচ ব্যবহার করতে পারেন ঘরে যদি থাকে। গুঁড়া মরিচও যদি না থাকে তাহলে শুকনা মরিচ যদি থাকে আস্ততা, তো সেটা দিয়েও কিন্তু আপনি চালিয়ে দিতে পারেন। যাই হোক, একটু ম্যানেজ করেই কিন্তু গৃহিণীদের চলতে হয়। অনেক ফ্যামিলিতে দেখা যায় যে ঘরের হাজব্যান্ডরা হয়তো সময়ের অভাবে বাজার করতে পারে না বা একটু বাজার করতে লেট হচ্ছে। অনেক সময় ওয়াইফরা কিন্তু ঝগড়াঝাটি করে যে ঘরে বাজার করো না, এগুলা নিয়ে যাই হোক অনেক অশান্তি করে থাকে। তো আমি মনে করি যে অশান্তিগুলা না করে একজন গৃহিণী হিসাবে অবশ্যই আপনাকে একটা দিন বা পাঁচটা দিন একটু ভালোভাবে ম্যানেজ করে চলাটাই বেস্ট, মানে ঝগড়াঝাটির পরিবর্তে আর কি।
যেভাবে কিপটামি করলে আপনার সংসারের ব্যয় খরচ কমে উন্নতি হবে, তো সেটা নিয়ে একটু কথা বলি। অনেক ফ্যামিলিতে দেখা যায় যে মাসের শেষ সপ্তাহে হয়তো চাকরিজীবী হোক আর বিজনেসম্যানই হোক না কেন, মাসের শেষ সপ্তাহে কিন্তু সবারই একটু টানপড়ন চলে আসে। ওই সময়টা আর কি টাকা পয়সা একটু হাতে কম কম থাকে। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের যারা আছে তাদের বেলাতেই কিন্তু এইটা বেশি হয়। যারা একদমই উচ্চবিত্ত শ্রেণী তাদের হিসাব নিকাশ আলাদা। পুরা মাসটা যেহেতু আপনার অনেক বেশি ভালো যাচ্ছে, অর্থাৎ 3 সপ্তাহ হয়তো মাসের আপনার খুব ভালোভাবে দিন যাপন করতে পারছেন, অ্যামডামভাবে চলতে পারছেন, কিন্তু শেষের সপ্তাহে এসে অনেক সময় টাকা পয়সার হাতে টান লেগে যায়, তখন হয়তো সংসার চালাতে একটু কষ্টবোধ হয় বা কষ্ট করতে হয়। তখন ওই শেষের সপ্তাহে আপনি কিন্তু একটু কিপটামি করতে পারেন। কিপটামি করলেই যে আপনাকে একদম উচ্চ শ্রেণীরভাবে কিপটামি করতে হবে, সব সময় করতে হবে তেমন না, কিন্তু সুযোগ বুঝে আপনি মাঝে মধ্যে কিপটামি করতে পারেন। সব সময় যে অতিরিক্ত মাত্রায় আপনাকে কিপটামি করতে হবে সেটা না, তবে মাঝে মধ্যে প্রয়োজনের তাগিদে কিন্তু কিপটামি করলে সংসারের ব্যয় খরচটাও কম হয়। আমি উদাহরণ দিয়ে বলছি যে মাসের হয়তো 3 সপ্তাহ আপনি অনেক ভালোভাবে খাচ্ছেন, ভালোভাবে চলছেন, কিন্তু শেষের সপ্তাহে এসে হয়তো আপনার টাকা পয়সার অনেকটা অভাব হয়ে গেছে। তখন ওই শেষের সপ্তাহে যেখানে আপনি 1 লিটার তেল খরচ করতেন, আমি উদাহরণ দিয়ে কিন্তু কথাটা বলছি যে 1 লিটার তেল খরচ হতো শেষের সপ্তাহে, আপনি ওই শেষের সপ্তাহে 1 লিটার তেল খরচ না করে আপনি হাফ লিটার তেল আর কি, মানে হাফ কেজি তেল দিয়ে কিন্তু আপনি চালিয়ে দিতে পারেন। পুরাটাই কিন্তু আপনার উপর নির্ভর করবে, কারণ মাঝে মধ্যে যখন এরকম টানপোড়েন চলে আসে তখন যদি আপনি একটু কিপটামি করে চলেন সেটা কিন্তু আপনার সংসারের জন্যই ভালো। অনেকের ক্ষেত্রে আমি দেখি যে একটা জিনিস যে সারা বছর মানে খুব ভালোভাবে অ্যামডাম চলতে চায়, পুরো মাসটাই অ্যামডামভাবে চলতে চায়, শেষের দিকে এসে যদি অভাবও থাকে তারপরেও তার ফুটানি শেষ হয় না। ফুটানি মারতে মারতে এমন পর্যায়ে চলে যায় যে ফুটানির ঠেলায় সে ধার দিনা করে দোকান থেকে যে করেই হোক, মানে পুরা 3 সপ্তাহ যেভাবে চলেছে শেষের সপ্তাহতেও সে ধার দিনা করে হলেও মানে ওইভাবেই চালাতে চায়। তো এইরকম মানে ধার দিনা করার থেকে আমি মনে করি যে কিপটামি করে চলাটা অনেক বেস্ট। কারণ ধার দিনা করা কি ভালো? ধার দিনা করা কিন্তু মোটেও ভালো না, তার থেকে কিপটামি করাটাই অনেক বেস্ট।
এখানে এই যে মেলাতে চলে এসেছি, গতদিনে যে চুড়িগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম ওই চুড়িগুলা কিন্তু এই মেলা থেকেই কিনেছিলাম। আমাদের বাসার পাশে আর কি মেলাটা হচ্ছে। তো এখানে এই যে শুক্রবারের দিনের ভিডিও কিন্তু এটা, শুক্রবারের দিন সন্ধ্যার পরে মেয়েকে নিয়ে আসছিলাম। ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা like চেয়ে নিচ্ছি, প্লিজ একটা like দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করুন। আর আমার ভিডিওর কোথাও কোনো একটি অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনের অপশনটি চালু করে দিবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনার ফোনের নোটিফিকেশনে চলে যাবে, আপনি যখন তখন অ্যাট ফার্স্ট দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কিপটামি করার কিন্তু বেশ কিছু উপায় আছে। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রথম শ্রেণীর কিপটামি কোনগুলা সেটা বলি। যারা অতিরিক্ত মাত্রায় কিপটামি করে একদম সীমা ছাড়িয়ে যায় কিপটামি করতে করতে, যেমন হয়তো তার কাছে 10টা কাপড় আছে, সে 10টা কাপড় 9টা কাপড় উঠিয়ে রেখে একটা কাপড়ই বারবার ইউজ করে, মানে এরকম ধরনের পার্সনগুলাকে বলে অতিরিক্ত কিপটামি। আর যারা মিডিয়াম সাইজের কিপটামি কোনগুলা সেটা বলি। যাদের কাছে 10টা কাপড় আছে, আমি কিন্তু উদাহরণ দিয়ে কথাগুলো বলছি, যেমন আপনার কাছে 10টা কাপড় আছে, আপনি 10টা কাপড় থেকে হয়তো 5টা উঠিয়ে রেখেছেন, 5টা ব্যবহার করছেন, মানে অর্ধেক অর্ধেক যাই হোক, এরকমও ভালো, তবে সব সময়ই ভালো না। তো এরকম শ্রেণীর পার্সনদেরকে বলা হয় যে মিডিয়াম কিপটামি। আর একদম লো শ্রেণীর কিপটামিকে বলে যেমন আপনার হঠাৎ হঠাৎ করে কিপটামি করা, হয়তো সে কিপটামি একদমই করে না, কিন্তু হঠাৎ করে একদিন বা মাঝে মধ্যে প্রয়োজনের তাগিদে কিপটামি করছে, এগুলা হচ্ছে লো শ্রেণীর কিপটামি। তো আমি মনে করি যে লো শ্রেণীর কিপটামি থাকাটাই বেস্ট, কারণ লো শ্রেণীর কিপটামি আপনি প্রয়োজনের তাগিদে যখন কিপটামি করবেন বা একটু হিসাব করে চলবেন, তখন কিন্তু আপনার ব্যয় খরচ অনেক কমে যাবে। তো সংসারের ব্যয় খরচ কমানোটা অবশ্যই ভালো। আর অনেক পরিবারে দেখা যায় যে একজনের উপর নির্ভর করে কিন্তু পুরা সংসার চলে, তারপরেও দেখা যায় যে সংসার চালাতে পারে না, কারণ হয়তো সদস্য সংখ্যা বেশি। তো তাদের ক্ষেত্রে আমি একটা জিনিসই সাজেস্ট করব যে অতিরিক্ত কিপটামি না, মিডিয়ামও না, একদম লো শ্রেণীর কিপটামি করতে পারেন প্রয়োজনের তাগিদে। যেমন আমি বলি, অনেকেই কি করে, অনেক গৃহিণীরা যে প্রচুর পরিমাণ কিন্তু খাবার দাবারে যেমন রান্না করার সময় কিন্তু অতিরিক্ত মশলাপাতি দিয়ে থাকে, অতিরিক্ত মশলাপাতি খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে যায়। তো অতিরিক্ত মশলা কিন্তু খাওয়া শরীরের জন্য মোটেও ভালো না। তো মাঝে মধ্যে যেখানে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আপনি করতে পারেন, বা অতিরিক্ত অতিরিক্ত এই যে খাওয়া দাওয়া এগুলাও আপনি চেঞ্জ নিয়ে আসতে পারেন। এটা আপনার সংসারের জন্য কিন্তু ব্যয় খরচটা কমে যাবে। যাই হোক, আসার সময় সানার বাবাই যে এখানে কিছু ফ্রুটস কিনে দিয়েছে, মেয়ে যেটা যেটা চেয়েছে সেটাই কিনে দিয়েছে। যাই হোক, এগুলা সিজনাল ফ্রুটস, সিজনাল ফ্রুটস খাওয়া ভালো, এগুলাতে কিন্তু কোনো মেডিসিন নাই। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কিপটামিতে একদমই সেরা, ইভেন লোকজনও জানে যে সে অতিরিক্ত পরিমাণ কিপটামি করে। তো এরকম নাম কামিয়েও লাভ নাই আসলে। ওই যে মানুষ বলে না যে কিপটামির সম্পদ পিঁপড়াই খায়, তো এরকমও কিন্তু করা যাবে না অতিরিক্ত কিপটামি করা। আপনার টাকা পয়সা আছে, যতটুকু প্রয়োজন খরচ করেন, কিন্তু অতিরিক্ত খরচও না, আবার একদম কিপটামিও করা না, অতিরিক্ত কিপটামিও করা না। যাই হোক, আয় ব্যয় বুঝেই আপনাকে খরচটা করতে হবে। যাই হোক, এখানে এই যে সকালবেলাতে খিচুড়ি খেয়ে নিচ্ছি, হ্যাঁ, একটু সাথে সালাদও করেছি, 2 পিস মাংস নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।